সুপ্রভাত বন্ধুরা, তো দেখতেই পাচ্ছ আমি সকালবেলা স্নান করে তারপরে তোমাদের সঙ্গে কথা বলতে শুরু করে দিয়েছি। তো ব্লগ এখন থেকে স্টার্ট করলাম। তো যেহেতু আজকে মেয়ের বার্থডে জানো তো, তো আহামরি কিছুই করব না, সিম্পল আরও সিম্পলি হবে। তো তো দেখো কথা বলতে বলতে তোমরা কেমন আছো সেটাই বলতে ভুলে গেলাম। তো কিছু মনে করো না তোমরা, তোমরা কেমন আছো অবশ্যই কিন্তু জানিও। আর মনির আজকে বার্থডে, তো ওই জন্যে আর কি সব ভুলে যাচ্ছি। তো মনি একটু পায়েস খেতে চেয়েছে, তো সেটাই করব এখন। তারপরে পায়েস করে ঠাকুরও দেব। তো ওই জন্যে ভোগ লাগাবার জন্যে একেবারে স্নান করেই পায়েসটা আরম্ভ করলাম করতে। তো এখন মনি ঘুমোচ্ছে, তো এখনও তুলিনি, কারণ আজকে অনেক সকালে আমি স্নান করেছি। তো দেখতে পাচ্ছ আমি লাইট জ্বালিয়েই আর কি কাজগুলো করছি। তো বেশ সকাল এখন, তো খুব সকালেই আর কি চানটা সেরে নিলাম, নিয়েই আর কি এখন সব করছি। আর আমার বাবু উঠে গেছে, যদিও ওকে ডেকে তুলে দিয়েছি, তো ওই ভিডিওটা করে দিচ্ছে। তো দেখো এখানে ও খেতে চেয়েছে, তো চাল আমার ঘরে গোবিন্দভোগ চাল বাড়ান্ত হয়েছে, তো ওই জন্যে আর গোবিন্দভোগ চালে করলাম না, আর নিয়েও আসিনি। আগের দিন নিয়ে আসলে বোধহয় ভালোই হতো, কিন্তু আমি দেখার ভুলে আমার এটা হয়েছে। তো সুজির পায়েস ও খেতে ভালোবাসে, তো সুজির পায়েসই করছি। দেখতেই পাচ্ছ আমার অলরেডি করাও হয়ে গেছে। তো এখন এটা ঠান্ডা হতে দেব। তো ভগবানের কাছে ভোগ লাগিয়ে তারপরে ওকে দেবো, ও খাবে সেটা। তো এমনি সুজির পায়েসটাও ভীষণ ভালোবাসে, আর বিশেষ কিছু যে আহামরি হবে তাও কিছুই হবে না। তো আমি সব সময় মানে কী ভাবি বলো তো, যে জন্মদিনের দিনটা না আমরা আমি বেশিরভাগই আমার ছেলে মেয়েকে নিরামিষ দেওয়ার চেষ্টা করি, ভগবানের কাছে নিবেদন করে তারপরেই দেওয়ার চেষ্টা করি সব কিছু। তো দেখো বার্থডে গার্ল উঠে পড়েছে, আমি ওকে চানও করিয়ে দিয়েছি সকাল সকাল আজকে। তো দেখো মানে আজকে তো পড়াশুনো একদমই ছুটি, তো এখন দেখো ড্রয়িং করছে বসে বসে। আর ঘরের অবস্থা দেখতেই পাচ্ছ, বাবুও পড়ছিল যদুবা। তো খাটের মধ্যে মেঝে পুরো ঠান্ডা, তো ওই জন্যে বিছানার মধ্যেই আমি ঝেড়ে পরিষ্কার করে দিয়েছি, তো সেখানেই বসে পড়ছিল। তো পড়তে পড়তেই দেখো ড্রয়িং করতে শুরু করে দিয়েছে। আর তারপর দেখো সকালের গত দিনের ভাত কিছু ছিল, তো দেখতেই পাচ্ছ, তো আমি করে নিয়েছি। এখানে দেখো আমার হাজব্যান্ড খাচ্ছে অলরেডি। তো সকালে তো একটু একটু ভাত খেলেই হয়ে যায়, তো ওই জন্যে মণিকেও এটাই খাওয়ানো হয়েছে। পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে আর কড়াইশুঁটি দিয়ে একটু ভেজে দিলাম, অসাধারণ লাগে খেতে এটা। তো সিম্পল, তেমন কিছুই নয়। আর দুপুরবেলা দেখো রান্না করেছি এটাই, ফুলকপি আলু একটু কড়াইশুঁটি দিয়ে, কম কড়াইশুঁটি আছে যদিও, তো তেমন কিছুই আর কি আমি করিনি বলতেই পারো এটা। তো মণি তেমন তো খেতেই চায় না, ওই জন্যে আর কিছুই করি না। আর বিশেষ করে না মানে জন্মদিনের ওদের যে একটা ইচ্ছা, সেই ইচ্ছাটাকে না আমি বড় করতে দিইনি বলতে পারো। তো খারাপ বলো আর ভালো বলো, তো খারাপ বললেও আমার কিছু করার নেই, আর কিছু আমার যায়ও আসবে না, কারণ এটাই ওদের মনে ভাবনা আমি জাগাই। দেখো আমার যে আছে বলে আমি সেটাকে নিয়ে মানে কি বলবো বাঁধন ছাড়া হয়ে যে খরচ করব টাকা পয়সা বা ওদেরকে একটু সুখ দেওয়ার জন্যে হাজার হাজার টাকা আমি পোড়াবো, তো সেরকম ধরনের আমি মা নই। দেখো রাস্তাঘাটে বেরোলেই আজকাল কত বাচ্চা না খেয়েই বা কত বৃদ্ধরা মানে পয়সার জন্যে দেখো হাত পেতে পেতে সবার কাছ দিয়ে টাকা নেয়। তো সেই জিনিসগুলো আমারও ভীষণ খারাপ লাগে। আমার যে আছে বলে আমি সেটাকে নিয়ে মানে বাঁধন ছাড়া হয়ে খরচ করব, এটা আমি একদমই করি না। তো সেই জন্যে আমি আমার সন্তানদের এটুকু বোঝাই, বোঝানোর চেষ্টা করি যে তোমার কাছে অর্থ থাকলেই তুমি নির্দ্বিধায় যে খরচ করবে, তো সেটুকু আমি বোঝানোর চেষ্টা করি। আর দেখতেই পাচ্ছ কেক চলে এসেছে সন্ধ্যাবেলা, একদম সন্ধ্যা ঠিক নয়, মানে বিকালবেলাই বল বলা যায় আর কি। তো দেখো মণি এতটাই শান্ত না, তো কেক দেখো আনার পরে না খোলা ফেলা করতে করতেই আর কি কানা থেকে তুলে ফেলেছে। তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। হ্যাঁ, তো এই দেখো কেক কাটার জন্য পুরো রেডি হয়ে গেছে। তো সিম্পল দেখতেই পাচ্ছ, তো আমি হাত ধরিয়েই কেটে দিচ্ছি কেকটা। তো আমরাও হ্যাপি বার্থডে মণি এরকমভাবেই আর কি উইশ করছি। তো আমার ব্লগটা যারা যারা দেখছো অবশ্যই কিন্তু আমার মণিকে আশীর্বাদ করো। তোমাদের আশীর্বাদ আমার মনির খুব প্রয়োজন, ও যেন ভালো মানুষ হতে পারে, এটা ছাড়া আর আমার চাওয়ার কিছু নেই। তো সবার দুঃখ কষ্ট যেন বোঝে, এটাই আমি চাই। তো সেই বুদ্ধিটা যেন ভগবানও দেয়, এটাই আমি আশীর্বাদ করি, আর তোমরাও করো প্লিজ। তো দেখো কেক খাওয়াচ্ছি, তো একে একে আমার হাজব্যান্ড বাবু সবাই খাওয়াবে। তো ও নিজে নিজেই সকলের দিচ্ছে, আমার গালে বাবার গালে, মানে বাবুর গালে এই দেখো আমাকে মাখিয়ে দিল, এই দেখো দেখেছো, এরকম দুষ্টুমি তো চলতেই থাকে, দেখতেই পাচ্ছ। আর আমার বাবু আরেকটা ফোন নিয়ে, ওর বাবার ফোন নিয়েও ভিডিও করার জন্যে ব্যস্ত হয়ে গেছে। তো দুটো ফোন অলরেডি ও ক্যারি করছে। তো কেক কাটার পর বাবু আর মণি তো দুই ভাই বোন খেয়েছে, খাওয়ার পরে ওদের আর ভালো লাগছে না, তো এখন বলছে মা একটু পাঁপড় ভেজে দাও। তো এই দেখো তাই পাঁপড় ভাজছি। তো দেখো আমার কড়াইয়ের মধ্যে কিছু মনে করো না, দুপুরবেলা না আমি বেগুন ভেজেছিলাম, তো কড়াইটা আর মাজিও নি, তো সেই কড়াইতেই আমি পাঁপড়টা ভাজছি, ওই জন্যে ভেতরটা একটু কালো লাগছে। তো তোমরা যারা যারা খেতে চাও পাঁপড় চলে আসতে পারো। আর ডিনারে আমরা যে কী খাবো সেটা এখনও ঠিক হয়নি। তো মনির বার্থডে উপলক্ষে মনির ইচ্ছা ছিল একটু পায়েস খাওয়া আর আমার জন্য একটু কেক নিয়ে আসবে, এটাই ছিল মনির কথা। তো যাই হোক, দুটো আবদারই আমি রাখতে পেরেছি। হ্যাঁ, ও জাঁকজমক বিশাল অ্যারেঞ্জমেন্ট কিছুই চাইনি। আর আমার ছেলে কিংবা মেয়ে এদিক দিয়ে খুবই ভালো, যেটা বোঝাই তো বোঝার চেষ্টা করে আর কি, না বুঝে বা অসৎ সঙ্গে না, মানে অনেক কিছুই বাচ্চারা করে, তো সেগুলো মানিয়ে নিয়েই আর কি সন্তানদের ভালো পথে এগিয়ে দেওয়ার চেষ্টা আমাদের। তো এটা, এই কথাগুলো কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। আর আমার এই ব্লগটাও কেমন লাগলো অবশ্যই জানিও তোমরা কমেন্টের মাধ্যমে। তো দেখো মণি ক্লান্ত হয়ে গেছে, এখন মণি আর আমি শুয়ে আছি। তো সন্ধ্যাবেলাই আছে এখনও, কারণ এখনও রাত হয়নি। তো তো দুষ্টুমি করতে করতে হাঁপিয়ে গেছে, তো ওই জন্যে আমার কাছে শুয়ে আছে। বার্থডে গার্ল দেখতেই পাচ্ছ। তো তোমরা যারা যারা ব্লগ দেখছো অবশ্যই কিন্তু উইশ করো আমার মনির জন্যে। তো খুব আদরের, জানো তো আমার মণি ভীষণ আদরের, সকলের আদরের। তো দেখো শুয়ে শুয়ে আমার সঙ্গে ভীষণ খুনসুটি করছে। আর ড্রেসটা ওর গায়ের থেকে একটু বড় হয়ে গেছে, কারণ এটা আমার বাবা দিয়েছিল এই ড্রেসটা। তো এখানেই দেখো আমার ব্লগটা শেষ করছি, অবশ্যই তোমরা কমেন্ট করো। তো আর পরের দিনে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসবো তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।